আসসালামু আলাইকুম। 2025 সালে সপ্তম শ্রেণীতে যে নতুন বইগুলো থাকবে বইসমূহ দেখে নাও। সপ্তবর্ণা, এটা হচ্ছে বাংলা প্রথম সপ্তম শ্রেণী। আনন্দ পাঠ সপ্তম শ্রেণী। বাংলা ব্যাকরণ ও নির্মিতি সপ্তম শ্রেণী। English for today class 7, English grammar and composition class 7, গণিত সপ্তম শ্রেণী, বিজ্ঞান সপ্তম শ্রেণী, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম শ্রেণী, গার্হস্থ্য বিজ্ঞান সপ্তম শ্রেণী। গার্হস্থ্য বিজ্ঞান এটা হচ্ছে মেয়েদের জন্য, ছেলেদের জন্য কৃষি শিক্ষা আছে। শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য সপ্তম শ্রেণী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সপ্তম শ্রেণী, চারু ও কারুকলা সপ্তম শ্রেণী, কর্ম ও জীবনমুখী শিক্ষা সপ্তম শ্রেণী, কৃষি শিক্ষা এটা হচ্ছে ছেলেদের জন্য সপ্তম শ্রেণী, আর মেয়েদের জন্য ছিল গার্হস্থ্য বিজ্ঞান, এটা কিন্তু প্রথমে দেখিয়ে দিচ্ছি। ইসলাম ও নৈতিক শিক্ষা সপ্তম শ্রেণী, এটা ইসলাম ধর্মের জন্য। খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা এটা খ্রিস্টান ধর্মের জন্য। হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা এটা হিন্দুদের জন্য। বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা সপ্তম শ্রেণী, এটা বৌদ্ধদের জন্য। ক্ষুদ্র নৃগোষ্ঠী ভাষা ও সংস্কৃতি সপ্তম শ্রেণী, এটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য। তো এটাই হচ্ছে মূলত আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।